শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যালয়ের হাজীপুর এসএসসি উনিশশো ছিয়ানব্বই ব্যাচের পুনর্মিলনী, উনত্রিশ বছর পর হৃদয় ছোঁয়া মিলন মেলা। মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
উনত্রিশ বছর পর প্রিয় শিক্ষালয়ে ফিরে গিয়ে একে অপরকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন হাজীপুর শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি উনিশশো ছিয়ানব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নে তেরোই জুন শুক্রবার হাজীপুর শহীদ স্মরণিকা বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই ঐতিহাসিক পুনর্মিলনী অনুষ্ঠান। আবেগঘন পরিবেশে শতাধিক প্রাক্তন ছাত্রছাত্রী মিলিত হন। তাদের মাঝে ফিরে আসে শৈশবের শতস্মৃতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সেলিম অপু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম রেজা। আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষকবৃন্দ এবং প্রাক্তন সম্মানিত শিক্ষকগণ। প্রাক্তন শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন, যা ছিল শ্রদ্ধা ও ভালোবাসায় পূর্ণ এক অনন্য মুহূর্ত। শিক্ষকদের সম্মানার্থে উপহার হিসেবে একটি নান্দনিক ফ্রিজ প্রদান করা হয় প্রাক্তনদের পক্ষ থেকে। অনুষ্ঠানের এক বিশেষ অংশ ছিল প্রয়াত সহপাঠীদের স্মরণে আয়োজনকৃত দোয়া, যা পুরো মিলনমেলাকে দিয়েছে এক মানবিক ও গভীর তাৎপর্য। বন্ধুত্ব, ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতির রঙে রঙিন এই দিনটি শুধু একটি পুনর্মিলনী নয়, এ ছিল জীবনের এক মহামূল্যবান উপলক্ষ, যেখানে মিলেছিল অতীত ও বর্তমান, শিক্ষক ও শিক্ষার্থী, স্মৃতি ও আবেগ। এই ব্যতিক্রমধর্মী আয়োজন ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান কেবল বিদ্যার আলো নয়, বরং ভালোবাসা ও সম্পর্কেরও এক অনুপম পাঠ।
ছিয়ানব্বই বিশের মধ্যে কমিটি, পূর্ণ কমিটি গঠন করে আবার যাতে সুন্দর করে এমন একটা সুন্দর উপহার শহীদ সৈনিক উচ্চ বিদ্যাপীঠে স্থাপন করতে পারে, সেই জন্য আমি আপনার মধ্যে আহ্বান রাখছি। প্রতি বছর যেহেতু এটি একটি বড় ধরনের একটা বেগ, এ বেগ করা সম্ভব নয়, পাঁচ সাত বছর পর পর এই একটা পূর্ণ অনুষ্ঠান করলে স্কুলে যেমন যেমন গর্ব ফিরে আসবে এবং আমাদের শিক্ষকদেরও অনেক সুনাম বয়ে আনবে। এবং আমি আশা রাখি এই স্কুলের সুনাম চারিদিকে আজকের এই পূর্ণিমা অনুষ্ঠান দ্বারা চারিদিকে ছড়িয়ে পড়বে।
সেই ব্যবস্থাটাকে সৃষ্টি করেছি। কারণ একটা ঘর যদি পরিষ্কার থাকে, ওই ঘরের মানুষও পরিষ্কার থাকে। যাক, আল্লাহর অশেষ রহমত, এই পরিচ্ছন্ন কাজে সবচেয়ে বেশি যে সহযোগিতা পেয়েছি, এটা হলো আজকের নাইনটি সিক্স ব্যাচের যারা উদ্যোক্তা, যারা এই নাইনটি সিক্স বেচটাকে একত্রিত করেছেন, তাদের সহযোগিতা পাওয়ার কারণে আজকে বিদ্যালয়ের একটা রং ধরেছে। আমার নিজেরই মনে হয় না যে এটা শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ। এত সুন্দর একটা পরিবেশ আপনাদের মাধ্যমে আপনারা সহ আমরা করতে পেরেছি। ইচ্ছা থাকলে সব কিছু সুন্দর হয়। আমি নাইনটি সিক্স ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আজকে প্রথম অত্র এলাকা নয়, সারা কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ সারা বিশ্বে এই মিডিয়ার মাধ্যমে আপনাদের প্রোগ্রামটা দেখতেছে, প্রচার হচ্ছে। এতে করে কি হবে, শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ হাজীপুরে নাইনটি সিক্স ব্যাচ একটি পূর্ণ মিলন অনুষ্ঠান করেছেন। আপনাদের আগে এবং পেছনে যেসব ছাত্র ভাইয়েরা আছেন, ছাত্রী ভাইয়েরা আছেন, তারা উৎসাহিত হবেন। এতে করে আমাদের বিদ্যালয়ের মান সম্মান আরও বাড়বে। আমি নাইনটি সিক্স পেজ আমার চোখের দেখা কিছু ছোট ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছে, আমার নিজের চোখের দেখা। হয়তো ঢাকা শহরে যারা অর্গানাইজ করেছে তাদেরকে আমি দেখি নাই, আমি স্বচক্ষে দেখেছি। সশরীরে যারা পরিশ্রম করেছে তাদেরকে আমি দেখেছি, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাই। তারা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য যেরকম শ্রম, যেই রৌদ্রে পড়ে কষ্ট করে সৌন্দর্যের সহযোগিতা করেছে, এই কারণে সত্যি তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। যাই হোক, আমি বেশি করব না, বলবো না, কারণ লাঞ্চের টাইম। আমি একটি কথাই বলবো, আপনারা নাইনটি সিক্স বেচ যারা আছেন, আপনারা যদি এই স্কুলের প্রতি সুদৃষ্টি রাখেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে একটি ভালো শিক্ষা ছাত্র উপহার দিতে পারবো। আমরা চাই, আমার এই স্কুলের শিক্ষকদের যথেষ্ট মূল্যায়ন ছিল না। প্রভিডেন্ট ফান্ড, যে একজন শিক্ষক তার চাকরি জীবনের শেষে কোনো অর্থবিহীন এই স্কুল থেকে বিদায় হইত, আমি সভাপতি হওয়ার পর তাদেরকে প্রভিডেন্ট ফান্ডের জন্য প্রথম প্রস্তাব করি।